আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো কীভাবে এসএসসি দাখিল পরীক্ষার রেজাল্ট দেখবেন মার্কশিট সহ, তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখার জন্য আপনারা এখান থেকে সরাসরি আপনার যে ফোনের গুগল রয়েছে, জাস্ট গুগল ওপেন করবেন, ঠিক আছে? ওপেন করার পর উপর থেকে আপনারা সার্চ করবে ঢাকা এডুকেশনাল বোর্ড রেজাল্ট, যে পুরো লেখাটা দেখতে পাচ্ছেন এই লেখাটা লিখে সার্চ করবেন, অথবা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন লিঙ্কটা। সার্চ করার পর নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে আসছে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে যে নিচে দেখতে পাচ্ছেন যে ঢাকা এডুকেশনাল বোর্ডের যে ওয়েবসাইটটা রয়েছে, জাস্ট এই ওয়েবসাইটটা আপনারা এখান থেকে সরাসরি ওপেন করবেন, ঠিক আছে? ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তো এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস খুলে আসবে। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন এই জায়গায় একটু জুম করতে হবে, ঠিক আছে? জুম করলে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এরপর এখানে দেখতে পাচ্ছেন যে রেজাল্ট জেএসসি, এসএসসি, এইচএসসি, জাস্ট এই অপশনের উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে আসছে। জাস্ট একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন যে নেম অফ এক্সামিনেশন, জাস্ট এখানে সিলেক্ট ওয়ান অপশনে একবার ক্লিক করবেন, ঠিক আছে? এরপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন এসএসসি দাখিল ইকুইভ্যালেন্ট, জাস্ট এই অপশনটার উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন ইয়ার অফ এক্সামিনেশন, জাস্ট এই অপশনে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এক কথা সে আপনার যে সালে পরীক্ষা দিয়েছেন জাস্ট এখান থেকে আপনার সেই সালটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে আমি 2025 জাস্ট এটার উপর ক্লিক করে দিলাম। এরপর নিচে দেখতে পাচ্ছেন যে নেম অফ বোর্ড, ঠিক আছে? এই নেম অফ বোর্ড অপশনে একবার ক্লিক করবেন নিচে সিলেক্ট ওয়ানের উপর। এরপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বোর্ড রয়েছে, যে বোর্ডগুলো আপনারা যে পরীক্ষা দিয়েছেন যে বোর্ডের আন্ডারে, জাস্ট এখান থেকে সেই বোর্ডটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো তার আগে যারা মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়েছেন এখান থেকে সরাসরি মাদ্রাসা সিলেক্ট করে দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। তো এখান থেকে আপনার যে বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছেন আপনার বোর্ডটা এখান থেকে সিলেক্ট করে নেবেন বেছে নিয়ে, ঠিক আছে? তো এখান থেকে আমি দিনাজপুর দিয়ে দিলাম। এরপরে যে নিচে দেখতে পারছেন, নিচে রয়েছে দেখতে পাচ্ছেন যে এই টাইপ অফ রেজাল্ট, জাস্ট এই ওয়ান অপশনে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে যে উপরে দেখতে পাচ্ছেন উপরে রয়েছে ইন্ডিভিজুয়াল ডিটেল রেজাল্ট, জাস্ট এই অপশনে আপনারা সরাসরি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একদম নিচে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার। তো এখান থেকে আমি একটু স্ক্রল ডাউন করব, তাহলে বুঝতে সুবিধা হবে। তো স্ক্রল ডাউন করার পর এই যে এখানে নিচে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে উপরে দেখতে পাচ্ছেন এই যে এই জায়গায় আপনার রেজিস্ট্রেশন নাম্বারের যে রোল নাম্বারটা রয়েছে এই রোল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার। তো এই দুটাতে আমি ডেমো আকারে আমি রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবো আপনাদের দেখানোর জন্য।
এরপরে যে নিচে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। তো এটাও আমি ডেমো আকারে দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে যে নিচে দেখতে পাচ্ছেন যে একটা ক্যাপচার রয়েছে, এই ক্যাপচারটাকে আপনার যদি বুঝতে অসুবিধা হয় এখান থেকে রিলোড যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, বারবার ক্লিক করে চেঞ্জ করে নেবেন, ঠিক আছে। তো এখানে যখন ক্লিয়ার হবে, দেখা যাবে ক্লিয়ার হবে, তখন আপনারা কি করবেন, নিচে ফাঁকা জায়গায় এই ক্যাপচারটা লিখে দিবেন, ঠিক আছে। তো এখন আমি এই যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন এটা এখন পরিষ্কারভাবে সুন্দরভাবে দেখা যাচ্ছে, এর জন্য এখানে লিখবো, ঠিক আছে। তো এখানে আপনার যে ক্যাপচারটা রয়েছে ক্যাপচারটা সুন্দরভাবে লিখে নেবেন। এরপরে যে নিচে দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে মিলিয়ে নেবেন, ঠিক আছে। এরপরে যে নিচে দেখেন যে ভিউ রেজাল্ট, জাস্ট এই অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার যে রেজাল্টটা রয়েছে সেটা কিন্তু দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু রেজাল্টটা শো করতেছে, এটা আমার রেজাল্ট। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।